বিশ্বযুদ্ধ মানব সভ্যতার ইতিহাসে এক ভয়ঙ্কর বিভীষিকাময় অধ্যায়। তাই স্বভাবতই আমাদের মনে প্রশ্ন জাগে যে পৃথিবীতে এই ভয়ঙ্কর দ্বিতীয় বিশ্বযুদ্ধ কেন হয়েছিল? বর্তমান প্রযুক্তির যুগে ঘরে বসেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ কেন হয়েছিল সে সম্পর্কে খুব সহজেই সকল তথ্য জানা সম্ভব। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কেন হয়েছিল তার কারণগুলো সম্পর্কে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। বিংশ শতাব্দীর দ্বিতীয় দশকে মানব সভ্যতা প্রথমবারের মতো বিশ্বযুদ্ধের সাক্ষী হয়েছিল। বিশ্বযুদ্ধ শব্দটি সাধারণত বিশ শতকে ঘটে যাওয়া দুটি অভূতপূর্ব দ্বন্দ্বের ক্ষেত্রে প্রয়োগ করা হয়। বিশ্বযুদ্ধ একটি আন্তর্জাতিক সংঘাত যা বিশ্বের প্রায় অধিকাংশ প্রধান